যাকাত এমন একটি ইবাদত, সেটি যদি আমরা বের না করি তাহলে আমাদের ইবাদত কবুল হবে না। তারই নাম হচ্ছে কি যাকাত। যাকাতের আবিধানিক অর্থ হচ্ছে বৃদ্ধ পাওয়া, পবিত্র করা, পাক করা। যে ব্যক্তি যাকাত বের করলো সেই নিজেকে পবিত্র করে নিল, নিজের মাল দৌলত টাকা পয়সা জমি থেকে যে সমস্ত আনাজ হয়েছে, আনাজ উৎপন্ন হয়েছে, সমস্ত জিনিস থেকে যে যাকাত বের করানো হলো সেটাকে পাক করে দেওয়া হলো, তারই নাম হচ্ছে পবিত্র করা, পাক করা। যাকাত এমন একটা জিনিস যে মানুষ যদি যাকাত বের করে তাহলে সেই তার ইবাদত কবুল হবে, নচেত তার ইবাদত কবুল হবে না। তাকে বলা হয় যাকাত। যাকাত বের করতে হবে যেভাবে আমাদের প্রত্যেক মানুষের উপরে সালাত আদায় করা যেরকম ফরজ, ওকে সালাত আদায় করতেই হবে, এরকম আমাদেরকে সেই যাকাত আদায় করতেই হবে, তার কোনো উপায় নয়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাত, যে তোমরা কি করো, সালাত আদায় করো এবং যাকাত আদায় করো। সালাত কায়েম করো আর যাকাত আদায় করো। সেই ভাষাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে এক নয় দুই নয় বিরাশি জায়গার উপরে সেই কথাটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন যে ওয়াকিমুস সালাত ওয়া আতাউজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো অতঃপর যাকাত আদায় করো। তাহলে কোরআনের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ভাষা আমাদেরকে যে শিখিয়ে দিয়েছেন যে আগে তোমরা কি করবে, সালাত আদায় করবে, সালাত আদায় করার পরে পরে তোমাদেরকে কি করতে হবে, যাকাত আদায় করতে হবে। যদি আমরা সালাত যদি আদায় না করি তাহলে তো আমরা মুসলমান নই, আর যখন আমরা মুসলমানই নই তা আমাদের উপরে যাকাত কিসের? আর আমরা নিজেকে যখন আমরা দাবি করি যে আমরা মুসলমান, তাহলে আমাদেরকে কি করতে হবে, সালাত আগে কায়েম করতে হবে, সালাত কায়েম করতে হবে, অতঃপর আমাদের উপরে সেই যাকাত যে ফরজ হয়েছে সেই যাকাত আদায় করতে হবে। তারই নাম হচ্ছে মুসলমান। নচেত আমরা যদি সেই সালাত আদায় না করি আর যাকাত যদি আদায় না করি তাহলে আমাদের সেই মাল যে আমরা বাড়িতে জমিন থেকে উৎপন্ন করেছি আর বাড়িতে যে মাল রেখেছি নিয়ে এসেছি, সেই মাল আমাদের জন্য হারাম। যখন মাল হারাম, সেই মাল থেকে আমরা যে খাদ্য খাই সেটা হচ্ছে হারাম। আমাদের খুন, মাংস, হাড্ডি, সমস্ত শরীরের বডি আমাদের হারাম। কেন? আমি যে যাকাত আদায় করলাম না, আমি যে আল্লাহ জি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাল দিয়েছে, সেই মাল থেকে যে আমরা যাকাত আদায় করলাম না, তাহলে আমাদের সেই মাল যদি আমরা খাই, যাকাতের মাল যদি আমরা খেয়ে নিই, তাহলে তো আমাদের শরীর, আমাদের জামা কাপড় ইত্যাদি সমস্ত জিনিস আমাদের জন্য কি হয়ে গেল? হারাম হয়ে গেল। তাহলে আমাদের উপরে সেই যেভাবে সালাতকে ফরজ করেছেন, ওইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতকে ফরজ করেছেন যে যাকাত আদায় করতেই হবে, তার কোনো গতি নয়। এবার আমরা যাকাত আদায় করব কিভাবে? আমরা কি যাকাত আদায় করতে হবে, সেটা হক কার কার, কাকে দিতে হবে? কোরআনের মাথায় এসেছেন যে বল ফুকারা আল মাসাকিন, যে ফকির এবং মিসকিনের যে হক রয়েছে সেই তাদের হককে তুমি বের করে দাও, তাদের হককে তুমি দিয়ে দাও। যেমন আরো হক রয়েছে, যারা মুসাফির রয়েছে তাদেরকে আপনি যাকাত দিয়ে দেন। কোনো অমুসলিম অমুসলিম যদি আপনার বাড়িতে যদি সাহায্য যদি চাইতে আসে, তাহলে তার উপরে তার যে হক রয়েছে তাদেরকে আপনি মাল দিয়ে দেন, যাকাতের মাল দেন। গ্রামে যে গরিব ব্যক্তি রয়েছে, এরকমও রয়েছে যে গরিবের অবস্থা, যে বাড়িতে টাকা পয়সা না থাকার কারণে বাড়ির মেয়ের বিয়ে হয় না, বিয়ে দিতে পারে না, তার কারণে আপনাকে জাকাতের মাল দিতে হবে, তার বাড়ি ঘরকে দেখতে হবে, সেই জাকাতের মাল দিয়ে তার বাড়ির বেটির বিয়ে দিতে হবে, সেটাই হচ্ছে জাকাতের মাল দিয়ে দিতে হবে। যদি আপনি মাল যদি না বের করেন, তাহলে আপনি ফকির এবং মিসকিনের যে হক রয়েছে আপনি তাদের হক কি করে দিলেন? আপনি তাদের হক কিভাবে বের করলেন? তাদের হককে আমরা কি করতে হবে? বের করে দিতে হবে। যদি আমরা হক না বের করি, তাহলে তো আমাদের জায়গা কঠিন খারাপ হয়ে যাবে, আমাদের রাস্তা কঠিন খারাপ হয়ে যাবে কাল কিয়ামতের দিনে। এবং পৃথিবীতে কোরআনের কোরআনে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সোনা এবং রূপার কথা কোরআনের মধ্যে এসেছেন, এবং সেই জমিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আনাজ দিয়েছে আমাদেরকে, সেগুলি কথা কোরআনের মধ্যে এসেছে যে তোমরা কি করবে, তার যাকাত দিবে। যেমন কোন ব্যক্তির বাড়িতে যদি সোনা থাকে, সাড়ে সাত ভরি এবং পঁচাশি গ্রাম, তাহলে তাকে সোনা বের করে দিতে হবে আড়াই পার্সেন্ট। এবং যদি বাড়িতে রূপা যদি থাকে সাড়ে বাউান্ন তোলা, তাহলে তার সেটা বিক্রি করে যে অনুমান পয়সা হবে, টাকা হবে, সেটা আপনাকে আড়াই পার্সেন্ট বের করে ফকির মিসকিনের যে হক রয়েছে সেটা আপনাকে দিয়ে দিতে হবে। এবং বাড়িতে অনেকেরই বাড়িতে টাকা রয়েছে, হয়তো কারোর বাড়িতে পঞ্চাশ হাজার, লাখ, দু লাখ, তিন লাখ বাড়িতে রয়েছে, যে টাকাটা হয়তো আপনার এক বছর হয়ে গেছে বাড়িতে রাখা, এক বছর হয়ে গেছে, আপনি সেই টাকার আপনাকে জাকাত বের করে দিতে হবে। জাকাত যদি না বের করেন তাহলে হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই সোনা কাল কিয়ামতের মাঠে জাহান্নামের মধ্যে গলানো হবে, সে তাকে গরম করানো হবে, আর গরম করার বাদে তার পিঠে দাগ দেওয়ানো হবে, ঘাড়ের মধ্যে সে তার শাস্তি দেওয়ানো হবে তাকে, যে ব্যক্তি সোনা এবং রূপার জাকাত যে ব্যক্তি না বের করবে। আর যে ব্যক্তি সেই মালের ওসুর বের করবে না, জাকাত বের করবে না, সে ব্যক্তির কথা বলানো হয়েছে যে সেই মাল সেই মাল কি হবে কাল কিয়ামতের মাঠে সাপ হয়ে যাবে, বিচ্ছু হয়ে যাবে, আর মুখের সামনে এসে খাড়া হয়ে যাবে আর বলবে যে আমি তোমার মাল, আমি তোমার খাজনা, আমি তোমার মাল, আমি তোমার খাজনা। সে নিজের মাল সেই মালওয়ালা ব্যক্তিকে আমাকে আপনাকে কামড় দিবে, যে পৃথিবীতে মাল আল্লাহর রাস্তায় ব্যয় করবে না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাল দিয়েছে আর সেই মালকে আমরা কি করেছি, মায়া মমতা করে আমরা বাড়িতে রেখে নিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন লিল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যে ব্যক্তি নিজের মালকে বাড়িতে গুনে গুনে রাখে, নিজের বাড়িতে সেই টাকা পয়সা মাল দৌলতকে বাড়িতে গুনে গুনে রাখে, সে মালগুলি বলবে কাল কিয়ামতের দিনে যে আমি তোমার মাল, আমি তোমার খাজনা, তুমি তুমি যে আমাকে তোমার মায়া মমতা করে তুমি বাড়িতে বেঁধে রেখেছো, আমাকে আল্লাহর রাস্তায় খরচা করেনি, সে হচ্ছে আমি তোমার মাল, সে তোমার মাল হয়ে আমি আজকে তোমাকে কামড় দিচ্ছি, দিচ্ছে হয়ে। তাহলে ভাই আমাকে আপনাকে আমার নিজের মাল আমাকে কামড় দিবে, সাপ হয়ে কামড় দিবে আর বলবে যে আমি তোমার মাল। তাহলে আমরা সে মালের উপরে এত মায়া মমতা কেন করবো? আমরা আল্লাহর রাস্তায় কেন যাকাত দেবো না, মাল ব্যয় কেন করবো না? আজকে সট করে দেখেন দুনিয়াতে যে কতজন আল্লাহর রাস্তায় মাল ব্যয় করেন, কতজন করেন? শত করে হয়তো নব্বই জন করেন, দশ জন করেন, নব্বই জনই করেন না। তাহলে যে ব্যক্তি মাল বের করবে না তার আযাব হবে সেটাই যে সে বিচ্ছু হবে, সাপ হবে, তাকে কামড় দেবে আর বলবে আমি তোমার মাল, আমি তোমার খাজনা। সেটা হচ্ছে তার আযাব। সোনা চাঁদি বাড়িতে থেকে যদি সেই সোনা চাঁদির রূপার যদি যাকাত আদায় না করে, তাহলে সেটাকে লোহাকে গরম করে তার পিছনে দাগ দেওয়ানো হবে আর সেই জাহান্নামী তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তার বাদে সেই জাহান্নামের মধ্যে জ্বলার পরে এবার যখন জান্নাতে চলে আসবে, আসার পরে জান্নাতীরা বলবে, তারা জানতে পারবে সে ব্যক্তি জাহান্নাম থেকে পুড়ে এসেছে। কারণ কেন এসেছে? সেই নিজের মাল কামাই করেছে, সেই সোনা চান্দি রূপা বাড়িতে রাখার পরেও সে আল্লাহর রাস্তায় ব্যয় করেনি, তার কারণে তার পিছনে সেই পিছনে কি করেছে, দাগ দেওয়ানো হয়েছে। তাহলে আমরা আল্লাহর রাস্তায় আমরাকে ভয় ই করতে হবে, ব্যয় করতে হবে, সেই মালকে যাকাত দিতে হবে। যদি আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরাকে যদি মাল না দিত, যদি বালা মুসিবত দিয়ে সেই জমিনের মধ্যে যদি আমাদের মালকে হালাক করে দিত, বরবাদ করে দিত, তাহলে আমরা কি করতাম? তাহলে আমরা কি করতাম? আজকে আল্লাহ সুবহানাহু